খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একবার এক বাপ বেটা ওনার সামনে এসেছে। বাপ বেটাকে দেখা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলে, তোমাদের মধ্যে তো আশ্চর্যজনক একটা মিল আমি লক্ষ্য করতে পারছি। হুবহু একেবারে বাপের ফটোকপি, বাপের প্রতিচ্ছবি, কেমন জানি সন্তান। এত সুন্দর একটা সন্তান আল্লাহ তোমারে দান করেছে। গোটা আরবের মধ্যে আমি এমন ফটোকপিওয়ালা, এমন মিল, এমন মাসিল সন্তান আর বাবা আর একটাও দেখি নাই দেখি নাই। এবার ওই বাবা বলে, খলিফাতুল মুসলিমিন, আপনি কি শুধু আমার সন্তানের সাথে আমার চেহারার মিলটাই দেখলেন দেখলেন? আপনি কি জানেন না এই সন্তানটা আমি আল্লাহর কাছ থেকে দোয়া করে এরপরে চেয়ে নিয়েছি? আমার এই সন্তানটার ইন্নাহু কিসসাতুন আযীবাতুন, আমার এই সন্তানের প্রাপ্তির একটা আশ্চর্য কাহিনী, আশ্চর্য ঘটনা আছে, সেটা কি আপনাকে শোনাবো নাকি? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, শোনাও তোমার কি কাহিনী কাহিনী। এবার ওই আব্বা বলে, আমিরুল মুমিনিন, আমি বিয়ে করলাম, বিয়ে করার পরে কয়েক মাসের মধ্যে আমার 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 বিবির পেটে আমার বিবির পেটে আমার বাচ্চা চলে আসলো। এই বাচ্চাটা যখন ছয় মাস হয়ে গেল, তার মায়ের গর্ভের মধ্যে, অর্থাৎ আমার স্ত্রীর গর্ভ যখন ছয় মাস বয়স হয়ে গেল, তখন আমি আজান শুনতে পাইলাম, জিহাদের আজান শুনতে পাইলাম, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, জিহাদের আহ্বান করা হচ্ছে নবীর পক্ষ থেকে, উহুদের ময়দানে যাওয়া লাগবে, আসো জিহাদে চলে আসো, চলে আসো, জিহাদে চলে আসো। তো জিহাদের আজান বর্তমানে যেমন পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয়, কিন্তু আজকে আমরা এমন একটা জাতি যেই নবী বলেছে আল জিহাদ মাযিনি মুজবাসানি আল্লাহু ইলা ইয়াউমিল কিয়ামা, যতদিন পর্যন্ত দুনিয়া টিকে থাকবে, আসমান জমিন থাকবে, ততদিন পর্যন্ত আমার উম্মতের মাঝে আমার উম্মতের মাঝে জিহাদের বিধান বলবৎ থাকবে। কিন্তু আজকে আমরা এমন ভীতু হয়ে গেছি যে জিহাদ শব্দটা আজকে আমাদের মুখে আনতেই আমাদের ভয় লাগে, ঠিক কিনা? ফেসবুকে জিহাদ লিখতে ভয় লাগে, ইউটিউবে জিহাদ লিখতে ভয় লাগে, মসজিদের মেম্বারে বসা জিহাদ শব্দ বয়ান করতে ভয় লাগে, নেতাদের জিহাদ শব্দ বয়ান করতে ভয় লাগে। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের মধ্যে জিহাদ টিকে থাকবে, আর যতদিন জিহাদ থাকবে ততদিন আমার উম্মত আমার উম্মত এই দেশ পরিচালনা করবে, বিশ্ব পরিচালনা করবে, খেলাফা কায়েম করবে। আজকে জিহাদও নাই, খেলাফাও নাই, খেলাফতও নাই, কোরআনের আইনও আমাদের দেশে বাস্তবায়ন নাই, যার কারণে এদেশে চোর বাটপার যেগুলা ওইগুলা গলা উঁচু করে কথা বলে, এখন ঠিক কিনা? জিহাদ যদি থাকতো আজকে, কোরআনের আইন যদি থাকতো, এই সমস্ত দুর্নীতিবাজ আমার বাংলার টাকা আমার বাংলার টাকা নিয়ে ওই কানাডার বেগম পাড়ায় বাড়ি করতে পারতো না, ঠিক কিনা?
যে দেশের মানুষ, যে দেশের শ্রমিক ভাইয়েরা আমার সকাল সাতটা বেলা অফিসে যায়, আটটা দশটা পর্যন্ত খাইটা, এরপরেও নিজের পরিবারের প্রয়োজন মিটাইতে পারে না, সেই দেশে হাজারো এমন বাটপাড়ার শিকার সরকারি অফিস আদালতে বসে আছে, ওইখানে বসে রাঘব বোয়ালের মতো ওরা টাকা পয়সা কামাই করে আর বংশীয় গরু কুরবানি দেয়। ওরা আবার বংশীয় গরু কুরবানি। এই জন্য ভাইয়েরা আমার, এবার লোকটা বলে, জিহাদের ডাক যখন এসে গেল, আমি আমার বিবিকে বললাম, বিবি আমার, আল্লাহর নবীর পক্ষ থেকে যেহেতু জিহাদের দামামা বেজে গেছে, জিহাদের জন্য আমার যেতে হবে, সুতরাং আমাকে তুমি ছুটি দিয়ে দাও, আমি জিহাদে চলে যাব। কিন্তু ওই ছয় মাসের গর্ভবতী স্ত্রী আমার আমার সামনে দাঁড়ায় গেল। আমার সামনে দাঁড়ায় বলে, স্বামী আমার, আপনি নবীর সাথে জিহাদে যাবেন, জিহাদে যাবেন ভালো কথা, কিন্তু জানা নাই, আপনারও জানা নাই, আমারও জানা নাই, জিহাদ থেকে কি আপনি গাজী হয়ে ফিরে আসবেন, আসবেন গাজী হয়ে ফিরে আসবেন, নাকি আপনি জিহাদের ময়দানে যায় শহীদ হয়ে জান্নাতের পাখি হয়ে উড়বেন? এটা জানেন কে? এটা জানেন একমাত্র আল্লাহ। এই জন্য আমার পেটে যে আপনার আমানত দিয়ে গিয়েছেন, এই আপনার সন্তানের জন্য কমাস কম একটু দোয়া কইরা যান। কারণ কারণ যারা আল্লাহর রাস্তায় বের হয়, আল্লাহর রাস্তায় বের হওয়া মুজাহিদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। এজন্য দেখবেন তবলিগ জামাতে যারা ওই যে আপনার কি করে বলা হয়, ব্যাটিং বুকসা নিয়ে যখন বের হয় তখন ওরা কিন্তু একটু দোয়া করে। কি করে? কি করে? দোয়া করে। আবার গাছের পরে একটু দোয়া করে। কারণ আল্লাহর রাস্তায় যখন কোনো মানুষ বের হয় তখন সে যদি আল্লাহর কাছে চায়, আল্লাহ তাআলা তার চাওয়ারে ফিরায় দেন। সুবহানাল্লাহ। স্বামী আমার, আপনি যেহেতু মুজাহিদ, যুদ্ধের সজ্জে সজ্জিত হয়া, অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়া জিহাদের ময়দানে যাইতেছেন, আপনি আপনার এই সন্তানের হকে কিছু দোয়া দিয়া যান। সাহাবী রাসূল এবার বিবির পেটে হাত রাখলেন, বলে আমিরুল মুমিনিন, আমি আমার বিবির পেটে হাত রাখলাম, বিবির পেটে হাত রাইখা আমি বললাম, আল্লাহুম্মা ইন্নী আস্তাউদিউল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আস্তাউদিউল্লাহ মা ফি বাতনি। সাহাবী রাসূল বললেন, আল্লাহ, আমার বিবির পেটের মধ্যে যেই সন্তানটা আছে এটা তোমার জিম্মায় দিয়ে গেলাম। আল্লাহর জিম্মাদারির চাইতে বড় জিম্মাদারি আর আছে বলে? এত সুন্দর জিম্মাদারি আছে? বলে আল্লাহুম্মা ইন্নী বিবি হে, তোমার কাছে আমি যে আমানত দিলাম, এই আমানতটা আমি আল্লাহর সুপর্দ করে দিয়ে গেলাম। বলে খলিফাতুল মুসলিমিন, এরপরে আমি জিহাদের ময়দানে চলে গেলাম। কয়েক মাস যখন হয়ে গেল, আমার কাছে সংবাদ আসলো যে আমার স্ত্রীটা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে। যুদ্ধ যুদ্ধরত অবস্থায় আমার স্ত্রী তার পেটের সন্তান সহ দুনিয়ার থেকে চলে গেছে, মারা গেছে। কিন্তু মাসআলা হলো, কিন্তু সন্তানটাকে ভূমিষ্ঠ করে নাই। মাসআলা হলো, কোন গর্ভবতী মহিলা যদি গর্ভ অবস্থায় মারা যায় তাহলে তাকে সেভাবেই দাফন করতে হয়। তো সে মাফিক আমার স্ত্রীকেও আমার এলাকাবাসী সেভাবেই আমার ওই গর্ভের সন্তান সহ তাকে আমার স্ত্রীকে দাফন করে দিছে। কয়েক মাস হয়ে যাওয়ার পর আমি যখন বাড়িতে এলাম, বাড়িতে আসার পরে আমার এলাকার লোকজন বলে, মিয়া তুমি তো জিহাদের ময়দানে চলে গেছিলা, জানো না তোমার স্ত্রী তো মারা গেছে, তোমার সন্তান গর্ভে থাকা অবস্থায়, কিন্তু তোমার বিবিকে যেখানে আমরা কবর দিছি সেখানে আমরা ভয়ে যাইতে পারি না রাত্রেবেলা, কারণ আমরা দেখি রাত্রেবেলা তোমার বিবির কবর থেকে আগুনের ফুলকি দেখা যায়, তোমার বিবির কবর থেকে আগুনের ফুলকি দেখা যায়। এবার ওই লোকটা বলে, আমিরুল মুমিনিন, আমি আমার নিজেকে মানাইতে পারি না, নিজেকে আমি আমি এটা বিশ্বাস করাইতে পারি না, কারণ এটা তো কখনো হতে পারে না, কখনো হতে পারে না। কারণ এক নম্বরে হলো আমার স্ত্রী জি আমার স্ত্রী হলো মুমিনা, আবেদা, জাহেদা, আশিকা, একজন ইমানদার নারীর মধ্যে যেই গুণগুলো থাকা দরকার আমার স্ত্রীর মধ্যে সব গুণগুলো আছে। সুতরাং এই গুণবতী নারীর কোনোদিন কবরে আগুন হইতে পারে না। দুই নাম্বার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সমস্ত মায়েরা সন্তান ভূমিষ্ঠ করতে যায় ইন্তেকাল করে অথবা সন্তান পেটে লয়া যারা মরে যায়, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদি মর্যাদা দান করে দেয়। তাহলে সেই হিসাবে তো আমার বিবি শহীদ, শহীদ মর্যাদা পাইছে। শহীদি মর্যাদা সম্পন্ন একজন মহিলা তার কবরে কিভাবে আগুন জ্বলে, বিষয়টা তো আমার বুঝে আসতেছে না। আমিরুল মুমিনিন, যার কারণে আমি রাত্রেবেলা অন্ধকারে রাত্রেবেলা একদিন কবরের পাশে গেলাম। কবরের পাশে যাওয়ার পরে আমি দেখলাম আসলে আমার বিবির কবর দিয়া আগুনের ফুলকি মাঝে মাঝে দেখা যায়। কৌতূহল বশত আর একটু আগায় গেলাম, আগায় যাওয়ার পরে দেখলাম না না না, এটা জাহান্নামের আগুন না, এটা হলো অন্ধকার দূর করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন।
কবরের মধ্যে একটা বাতি জ্বালায়া দিছে। বাতাস যখন হয়, বাতাস মাঝে মাঝে একটু বেশি হয়ে গেলে মাঝে মাঝে ওই বাতির বাতির ফুলকিটা বাতির ফুলকিটা কবরের মধ্যে থেকে একটু উপরে উঠা যায়। আরো আশ্চর্যজনক জিনিস, আমিরুল মুমিনিন, আমি দেখলাম আমার স্ত্রী আমার স্ত্রী দেখলাম আমার সন্তানটাকে কোলে নিয়া বসায়া বসায়া দুধ পান করাইতেছে, দুধ পান করাইতেছে দেখলাম। যখন যখন স্ত্রী আমার আমাকে দেখলো, দেখার পরেই পরেই বড় আফসোসের সাথে বলল, স্বামী আমার, তুমি যখন জিহাদে চলে গেলা, জিহাদে যাওয়ার সময় তোমারে বললাম তোমার সন্তানের জন্য একটু দোয়া দেয়া যাও। সন্তানের জন্য দোয়া ঠিকই তুমি করছো, কিন্তু তোমার বিবির কথা ভুলে গেছো। সন্তানের জন্য দোয়া করে তুমি বললা, আল্লাহুম্মা ইন্নী আস্তাউদিউল্লাহ মা ফি বাতনি, আল্লাহ আমি আমার এই সন্তানটাকে তোমার সুপর্দ করে গেলাম। স্বামী আমার, তুমি তোমার সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া চাইলা, নিরাপত্তা চাইলা, যার কারণে আল্লাহ তাআলা তোমার সন্তানকে হেফাজত করেছেন। কিন্তু তুমি তোমার বিবির কথা যে ভুলে গেলা, বিবির জন্য দোয়া করো নাই, যার কারণে আল্লাহ তাআলা আমার হকে দোয়া কবুল করে নাই। তুমি যদি বিবির জন্য দোয়া কইরা যাইতা, তাহলে আইসা সন্তানও পাইতা, বিবিও পাইতা। আমার জন্য দোয়া করো নাই তো এই জন্য আমার পাও নাই। তবে এই যে নাও, তোমার মনিব বলেছে যে তার আমানত তাকে তুমি ফিরায়া দিবা। এই জন্য আপনি যখন চলে এসেছেন জিহাদের ময়দান থেকে, এই যে নেন আপনার সন্তান। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, দেখেন দেখেন আমার এই সন্তানটাকে কবরের মধ্যে থেকে আমার স্ত্রী হাত দুখানা এভাবে উঠায় আমার কোলে দেওয়ার সাথে সাথে কবরের মাটিটা আবার মিশে গেল। এই হলো আমার সন্তান। আমি আল্লাহর কাছে আমার এই সন্তানকে চেয়েছিলাম, মিল কেনই বা হবে না আমার সাথে, এটা আমার সেই সন্তান। এই সন্তান যখন ভূমিষ্ঠ হয়েছে, দুনিয়ার কোনো ধাত্রীকে ধরে নাই, আল্লাহর নূরের ফেরেশতারা ধরেছে। দুনিয়ার কোন ডাক্তার আর নার্সে আমার সন্তানের সেবা শুশ্রূষা করে নাই। আমার সন্তানের চারপাশে যারা থেকেছে তারা হলো আল্লাহর নূরের ফেরেশতা। আর আমার সন্তান দুনিয়ার কোন মায়ের বুকের স্তনের দুধ পান করে নাই, আমার সন্তানটা জান্নাতি মায়ের দুধ পান করেছে। এজন্য ভাইয়েরা আমার, কত অসম্ভব জিনিস তারা আল্লাহর কাছে চায়া সম্ভব বানায় নিছে। ওই যে দুই সাহাবী হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আব্দুল্লাহ ইবনে জাহাশ, দুই সাহাবী যুদ্ধে যাওয়ার সময় যুদ্ধে যাওয়ার সময় বলে, দুইজনে কৌতূহল করে বলতেছে, শোন, আল্লাহ তো বলেছে মুজাহিদের দোয়া আল্লাহ কবুল করে, তাহলে আমরা তো জিহাদের ময়দানে আছি, জিহাদে ঢোকার আগে আয় আমরা দুইজনে দোয়া করি, তবে একজনের দোয়া কিন্তু আরেকজনকে শোনাবো না। সাদ বিন আবি ওয়াক্কাস বলে, আমি যেই দোয়া করব এই দোয়া মনে মনে করব, কিন্তু জোরে আমিন বলবো। যখন আমি আমিন বলবো তুইও আমিন বলবি। আবার আব্দুল্লাহ বিন জাহাশ বলেন, আমি যখন দোয়া করব মনে মনে কি বলবো কেউ কিন্তু বলবো না, কি দোয়া করবো তোমারে শোনাবো না, তবে যখন আমিন বলবো তুমিও আমিন বলবা। এভাবে করে দুইজন যুদ্ধে নামার আগে মনে মনে দোয়া করছে। সাদ বিন আবি ওয়াক্কাস দোয়া করছে, দোয়া করে বলছে আমিন। এবার আব্দুল্লাহ বিন জাহাশ পিছন থেকে বলে আমিন। আবার আব্দুল্লাহ বিন জাহাশ উনি সামনে সামনে আয়েশা উনি মনে মনে দোয়া করছে, দোয়া কইরা বলে আমিন। সাদ বিন আবি ওয়াক্কাস বলে আমিন। এবার একজন আর একজনের শোনে, কয় ঠিক আছে দোয়া তো গোপনে করলাম, তবে যুদ্ধের ময়দানে যাওয়ার পরে জানি না কি গাজী হইয়া ফিরবো না শহীদ হবো তা তো জানি না, তবে ভালো লাগতো কে কি দোয়া করলো এটা যদি শুনতে পারি, ভালো লাগতো। তো প্রথমে সাদ বিন আবি ওয়াক্কাস বলতেছে আব্দুল্লাহ বিন জাহাশ, তুমি কি দোয়া করছো বলো। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস বলে, আমি দোয়া করেছি আল্লাহ, জিহাদের ময়দানে যখন আমি ঢুকে যাব, জিহাদের ময়দানে ঢোকার সাথে সাথে আমি জানি আমি জানি মালদার একজন কাফের রে পাই, মক্কার নাম করা একজন কাফের, মালদার ধনী একটা কাফের রে যদি আমি পাই, আর ওই কাফেরটাকে আমি জানি কচু কাটা করতে পারি, এরপরে যাতে করে আমি আমি একজন নাম করা কাফের রে হত্যা করলাম। দুই নম্বরে হলো তার মালগুলা আমার গনিমতে আমার হিস্সায় চলে আসবে, এই মালগুলা নিয়ে মদিনায় যায়, মদিনার যত গরিব মুসলমান আছে তাদেরকে বন্টন করে দিব। এবার সাদ বিন আবি ওয়াক্কাস বলে, আব্দুল্লাহ বিন জাহাশ, তুমি তোমার হকে কি দোয়া করেছো যে আমি আমিন বললাম? আব্দুল্লাহ বিন জাহাশ বলে, আমি দোয়া করেছি, আমি দোয়া করেছি আল্লাহ, দুনিয়ার এই জিন্দেগি তো ক্ষণস্থায়ী জিন্দেগি, এই জীবন তো একদিন না একদিন আমার শেষ হয়ে যাবে, কিন্তু এখন যেহেতু জিহাদের ময়দানে আমি ঢুকবো, ওগো আল্লাহ, এই জিহাদের ময়দানে ঢোকার পরে তুমি আমারে শাহাদাতের মর্যাদা দান করো, আমারে শহীদ বানায়ো, আমারে শহীদ বানায়া তুমি জান্নাতের মেহমান বানায়া দিও। শুধু শহীদ বানায়ো না, শুধু শহীদ বানায়ো না, আমার এমন শহীদ বানাবা, আমারে মুসলা শহীদ বানাবা, কাফেররা জানি আমার নাক কাইটা লয়ে যায়, কাফেররা জানি আমার হাত পা কেটে নিয়ে যায়, অঙ্গ প্রত্যঙ্গ কেটে নিয়ে যায়, যাতে হাসরের ময়দানে আমি এভাবে উঠতে পারি। কারণ যারা শহীদ হয় তাদেরকে গোসল দেওয়া হয় না, যেভাবে শহীদ হয় ওই রক্তাক্ত অবস্থায় হাসরের ময়দানে আল্লাহর আদালতে তারা দাঁড়াবে। এজন্য আল্লাহর আদালতে যদি আমি কান কাটা, নাক কাটা, হাত কাটা, মুসলা শহীদ যদি হতে পারি, তাহলে আমার অঙ্গ প্রত্যঙ্গ আমার বিরুদ্ধে সাক্ষী দিবে না, আল্লাহ আমারে আগে মাফ করে দিবে।
দুইজন সাহাবী এবার চলে গেল। সাহাবী রাসূল যুদ্ধের ময়দানে, উহুদ যুদ্ধের ময়দানে কঠিন যুদ্ধ চলে। আল্লাহ তাআলা দুজনের দোয়া কবুল করলেন। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস একজন কাফেররে হত্যা করলেন এবং ওই কাফেরের সম্পদ গনিমত হিসেবে মদিনায় নিয়ে ঢুকলেন। কিন্তু কিতাবে লেখা হয় হযরত সাদ বিন আবি ওয়াক্কাস ধন সম্পদ নিয়ে মদিনায় ঢুকছে আর চোখ দিয়ে জোর জোর করে পানি ঝরছে। আহ, পরে আব্দুল্লাহ বিন জাহাশ, তুই কতই না সুন্দর দোয়া করেছিস, তোর মতো এত সুন্দর দোয়া আমি করতে পারলাম না। আজকে যদি তোর মতো এত সুন্দর দোয়া করে আমিও যদি ঢুকতে ঢুকতে পারতাম, তাহলে আমিও মুসলা শহীদের খাতায় নাম লেখায়া জান্নাতের পাখি হয়া তোর মতো উড়তে পারতাম। তাহলে আগের জামানায় তারা আল্লাহর কাছে যা চাইছে আল্লাহ তাআলা তাদেরকে তাই দিচ্ছে। আর বর্তমানে আমরা হাজারোটা চাই, আল্লাহ দেয় না। কেন দেয় না? কারণ আমাদের দোয়ার আদব রক্ষা হয় না। দোয়া কবুল হওয়ার জন্য যে শর্ত সেগুলো আমাদের মধ্যে পাওয়া যায় না। দোয়া যদি কবুল করাইতে হয়, এক নম্বরে হারাম ছাড়তে হবে। আমি আমি আমাকে বলি, আমি আমার নিজেকে নসিহত করি, আপনাদেরকে না। আমি কি আজও পর্যন্ত হারাম ছাড়তে পারছি? একশত টাকা হালাল হারাম ভাবে যদি আমার সামনে আসে, ওইটা পকেটে না ঢোকানো পর্যন্ত আমার ভালো লাগে। আমার শরীরের পোশাকটা হারাম, আমার আমার সামনে যে বিবি খাবার পরিবেশন করবে সেটা হালাল গিজা নয়, হারাম গিজা। তো আল্লাহ আমার দোয়া কেমনে কবুল করবে? এজন্য আজ যদি আমরা সাহাবায়ে কেরামের মতো হালাল খানা নিয়া, হালাল পোশাক নিয়া, আজও সাহাবীদের মতো আদব আখলাক নিয়া, ভয় ভীতি নিয়ে আল্লাহর কাছে আজও দোয়া চাই, সাহাবারা যেমন অসাধ্যকে সাধন করেছে দোয়ার মাধ্যমে, আল্লাহ তাআলা আমাদেরকেও এভাবে তৌফিক দান করবে। ঠিক কিনা জোরে কন? এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সেভাবে দোয়া করার তৌফিক দান করুন। ভাইয়েরা আমার।